এই ঘটনাটি ঘটেছিল যখন আমার বয়স মাত্র 14। সেদিন সকালে আমি ঘুম থেকে দেরি করে উঠি। আমি সবসময় আমার অ্যালার্ম 6:30টায় সেট করে রাখি, কিন্তু সেদিন ভুলে অ্যালার্ম দিতে পারিনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 7টা বেজে গেছে। আমি দ্রুত উঠে গিয়ে স্কুলের জন্য রেডি হতে শুরু করলাম, কিন্তু যতক্ষণে আমি বাইরে এলাম ততক্ষণে আমার school bus চলে গিয়েছিল। আমি ওইখানে দাঁড়িয়েছিলাম হতাশ হয়ে। বাড়ি ফিরতেও পারছিলাম না, কারণ মা অনেক বকবে। আমার কাছে টাকাও ছিল না যে রিক্সা দিয়ে চলে যাব। আমি ভাবছিলাম যদি আমার টিচার আমার মাকে ফোন দিয়ে সব বলে দেয় তাহলে তো আম্মু আমাকে মেরেই ফেলবে। আমি প্রায় 15 মিনিট দাঁড়িয়েছিলাম, বুঝতে পারছিলাম না কি করব। তখনই একটা গাড়ি আমার সামনে এসে দাঁড়ালো। গাড়িটি চালাচ্ছিলেন একজন ভদ্রলোক। তিনি আমাকে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে? তুমি এখানে এভাবে দাঁড়িয়েছো কেন?
আমি বললাম, আমি আমার school bus মিস করেছি, এখন বাসায় যেতে পারছি না। লোকটি কিছুক্ষণ আমার দিকে তাকিয়েছিল, তারপর বলল,
তোমার কি লিফট লাগবে?
আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে কোনো অপরিচিত ব্যক্তির দেয়া খাবার না খেতে কিংবা তাদের সাথে কোথাও না যেতে, কিন্তু ওই সময় আমি অসহায় ছিলাম। তাই তাকে বললাম, হ্যাঁ, আমাকে একটু নামিয়ে দিন আমার স্কুল গেটে। আমি গাড়িতে উঠে বসলাম। গাড়ির পিছনের সিটে অনেক ময়লা পড়েছিল আর একটা ময়লা গন্ধ আসছিল। ওই গন্ধের কারণে আমার কাশি চলে আসলো। আমি গাড়ির কাচ নামাতে চেষ্টা করলাম। তখনই ওই লোকটা বলল,
আরে ওই কাজ তো খুলবে না, ওই গেটটা নষ্ট, বাইরে থেকে গেট খুলতে হয়।
আমি কিছুক্ষণ ওই ব্যক্তির দিকে তাকিয়েছিলাম। আমি একটু অস্বস্তি বোধ করছিলাম। হঠাৎ আমার চোখ পড়ল সিটের নিচে পড়ে থাকা একটা হাত ঘড়িতে। ওই ঘড়িটি দেখে আমি বুঝতে পারলাম এটা আমার বয়সী কোনো ছেলের। আমি ভয় পেয়ে গেলাম। ভাবতে লাগলাম এটা কার হতে পারে, এই লোকটাই বা কে? লোকটি হঠাৎ বলে উঠল,
ও, এটা এটা আমার ছেলে রিয়াদের ঘড়ি। আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি, কিন্তু সে আর এই দুনিয়াতে নেই।
লোকটি গাড়ি চালাতে লাগলো। আমি জানলা দিয়ে বাইরে তাকালাম। গাড়িটা একটা অচেনা পথ দিয়ে যাচ্ছে। আমার স্কুলের বাস কখনো এরকম রাস্তা দিয়ে যায়নি। আমি লোকটিকে জিজ্ঞেস করলাম, কি হয়েছিল রিয়াদের? লোকটি বলল,
আমার ছেলে একটি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। রাস্তাগুলো খুব বিপজ্জনক, বিশেষ করে এই এলাকায়।
আমার মনের মধ্যে অনেক ভয় কাজ করছিল। আমি ভাবছিলাম হয়তো এই লোকটি সব মিথ্যে বলছে। লোকটি আমাকে জিজ্ঞেস করলো,
তোমার বয়স কত?
আমি উত্তর দিলাম, এই তো মাত্র 14 হলো। একটু পরেই আমরা আমার স্কুলে পৌঁছে গেলাম। লোকটি গাড়ি থেকে নেমে আমার সাইডে এসে দরজাটি খুলে দিল। আমি গাড়ি থেকে নেমে তাকে ধন্যবাদ জানালাম। লোকটি আমার দিকে তাকিয়ে একটু হাসলো, তারপর গাড়ি নিয়ে চলে গেল। ওই মানুষটা একদম হার্মলেস ছিল, আর আমি কি না কি ভাবছিলাম। স্কুলে ঢুকতেই দেখলাম স্টুডেন্ট আর টিচার সবাই কান্না করছে। আমি বুঝতে পারছিলাম না কি হয়েছে। কিছুক্ষণ পর জানতে পারলাম আমাদের স্কুল বাস অ্যাক্সিডেন্ট করেছে, বাসে থাকা সবাই মারা গিয়েছে। এমনকি যে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই গাড়িতে থাকা একজন এবং তার ছেলে মারা গিয়েছে। পরের দিন বাসায় বসে নিউজ পেপার পড়ছিলাম। সেখানে আমার স্কুল বাসের খবর ছিল। আমার কিছু বন্ধুদের ছবি দেখলাম, খুব খারাপ লাগছিল। হঠাৎ আমার চোখ পড়ল গাড়িতে মারা যাওয়া লোক আর তার ছেলের দিকে। ওই লোকটাই আমাকে গতকাল স্কুলে নামিয়ে দিয়েছিল। সে আমাকে বলেছিল তার ছেলে রিয়াদ অ্যাক্সিডেন্টে মারা গেছে। নিউজ পেপারে ছেলেটির নামও রিয়াদ ছিল। আমি বুঝতে পারলাম যে লোকটি আমাকে লিফট দিয়েছিল সে দুনিয়াতেই ছিল না, সে ছিল একটা আত্মা যিনি আমাকে সাহায্য করেছিলেন। জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা আমরা বুঝতে পারি না। কখনো কখনো অজানা কেউ আমাদের সাহায্য করে, যারা হয়তো এই দুনিয়ার কেউ নয়। এই ছিল আজকের মতো। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লাগে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।